সাকিবকে বাদ দিয়ে লিগ্যাল নোটিশ নিয়ে যা বললেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। রাজধানীর আদাবর থানায় সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলার দায়ের করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গার্মেন্টস কর্মী রুবেল হত্যার অভিযোগে এই মামলা হয়েছে। এই মামলায় ২৮ নম্বর আসামি সাকিব। যেহেতু তার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, তাই দল থেকে বাদ দিয়ে দ্রুত তাকে দেশে ফেরাতে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্টের এক আইনজীবী। তবে বিসিবি এখনও কোনো লিগ্যাল নোটিশ পায়নি বলে জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ। এই ব্যাপারে কিছু জানেন না উল্লেখ করে বিসিবি সভাপতি বলেন, আপনি জানেন একটা মামলা হয়েছে, লিগ্যাল নোটিশটা আমরা পাইনি, এখনও ওটার ব্যাপারে বলতে পারবো না। সাকিবের বিরুদ্ধে মামলা বিষয়টিকে বিসিবি কীভাবে দেখছে তা জানিয়েছে বিসিবি সভাপতি। যোগ করে বলেন, এফআইআর যখন হয় এটার বিরুদ্ধে কিন্তু চার্জ গঠন হয়নি, এর আগে সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন। গত বেশ কিছুদিন আগে বিশাল গণ্ডগোল হয়েছে, অনেক প্রাণ ঝরে গেছে, সহমর্মিতা এখনও আছে আমাদের, আমরা কিন্তু ভুলে যাইনি। এই মুহূর্তে টেস্ট ম্যাচ চলছে। বিসিবির সঙ্গে সাকিবের সম্পর্ক খেলোয়াড় ও এমপ্লয়ি হিসাবে উল্লেখ। সাকিবের বিরুদ্ধে দায়ের হওয়া হত্যা মামলায় তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে আইনি নোটিশ পাঠিয়েছে বলে জানান সুপ্রিম কোর্টের এক আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। তিনি বলেছিলেন, সাকিব আল হাসানের বিরুদ্ধে যেহেতু ক্রিমিনাল মামলা রেকর্ড হয়েছে, তাই আইসিসির আইন অনুযায়ী তিনি জাতীয় ক্রিকেট দলে থাকতে পারেন না, তাকে ক্রিকেট দল থেকে অবিলম্বে অপসারণ করা প্রয়োজন। একই সঙ্গে মামলা তদন্ত ও বিচারের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনার জন্য এ নোটিশ প্রেরণ করেছি।